হ্যাঁ, প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক জননী কিন্তু বসে আছে তার সন্তান নিয়ে। আমরা জানবো এই সন্তান নিয়ে কেন মা বসে আছেন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন বোন?
ভালো আছি।
ভালো আছেন?
জি।
এই এত কষ্টের মাঝেও আপনি বলছেন ভালো আছি, তার মানে আলহামদুলিল্লাহ, তাই না?
জি। জি, আমার
এই যে আপনার কোলে দেখতে পাচ্ছি, তিনি কি হয় আপনার?
মেয়ে হয়।
আপনার মেয়ে।
জি।
কত বছর বয়স বোন?
আমার মেয়ের বয়স ৮ বছর চলতেছে।
৮ বছর।
জি।
আচ্ছা, কোলে কেন বসানো আমি একটু জানতে চাচ্ছি পুরোটা।
আমার মেয়ে
একটু জোরে বলেন।
ছোটবেলায় রিক্সার থেকে পুরো ব্রেনটা আঘাত খাইছে।
আচ্ছা,
অটো রিক্সার থেকে আমার আম্মার কোলের থেকে পড়ে গেছে, পড়ে যায় প্রচণ্ড আঘাত পাইছে মাথায়।
জি।
এই জন্য আমার মেয়ে হাঁটাচলা করতে পারতেছে না। মাথার ভিতরে অনেক যন্ত্রণা করে, তো এই জন্য মাথা দাঁড়া করাইতে না, গা দাঁড়া করাইতে না, অনেক সমস্যা মাথার ভিতরে।
এটা কত বছর বয়সে হয়েছিল বোন?
বয়স যখন 2 দিন তখন পড়ে গেছিল, ডাক্তারের কাছে নেওয়া ধরছি আর।
মানে বয়স যখন ২ দিন, আপনিও সাথে ছিলেন না অন্য কেউ?
জি। না, আমার আম্মু, আমি, আমার শাশুড়ি, আমার মেয়ে এক রিক্সা ছিলাম।
ওই ছোটবেলা থেকেই ব্রেনটে আঘাত লেগেছে।
যে যে ছোটবেলার থেকে।
আচ্ছা আচ্ছা। তারপরে চিকিৎসা করানোর পরে তারা কি বলেছেন আসলে? এই ৭-৮ বছর ধরে আপনি এক লাগে।
ঢাকা শহরে সব হসপিটালে ট্রিটমেন্ট করাইছি, পরে এভার কেয়ার হসপিটাল আর সেন্ট্রাল হসপিটালের চিকিৎসা চলতেছে।
জি।
তো হেরা বলছে, মিজানুর রহমান স্যারে বলছে বাইরে নিয়ে যাইতে চিকিৎসার জন্য। তাই আমার তো টাকা পয়সা ছিল না, নিতে পারি নাই। তারপরে আমাদের ভিসা করছি, এখন ভিসা হয়েছে, এখন নিতে পারতাছি না টাকার জন্য। এই জন্য দেশ ও প্রবাসী ভাই বোনের কাছে বলতেছি, সকলে যদি আমার মেয়ের পাশে দাঁড়ায় তাহলে আমি আমার মেয়েকে বাইরে নিতে পারবো। যে যতটুকু সামর্থ্য আছে আমার মেয়ের পাশে দাঁড়াইবে। আমাদের ভিসা হয়েছে, আমরা দ্রুত যাওয়া লাগবো, আমাদের সময় বেশি নাই, আর ৮ দিন আছে। ১০ তারিখে আমাকে ফ্লাইট পড়বো, যে যাওয়ার তারিখ অ্যাপয়েন্টমেন্টে, তো অনেক টাকার প্রয়োজন।
আচ্ছা, তো এই এতদিন অসুস্থ নিয়ে সংসারটা আসলে কিভাবে চলছে? এর ব্যয়বহুল তো অনেক। তার মানে কে সহযোগিতা করছে এতদিন আপনাদের?
অনেকেই করছে,
মানে আপনাদের আত্মীয় স্বজন যারা আছে সবাই শেষ করা।
যে আমার ননদেরা, ননগর থেকে করছি ৮-৯ লাখ টাকার মতো, হ্যাঁ হালাত করছি। তারপরে আমাকে দেশবাসী আছে, দেশের সবার কাছে থেকে সবাই দিয়েছে, তারপরে আমারে সাহায্য করছে, দিয়া আমার মায়ের পিছে অনেক অনেক দৌড়ান দৌড়াইছে। আমার শ্বশুর শাশুড়ি, আমার বাবা মা, আমার যত আত্মীয় স্বজন আছে সবাই দিছে, সবাই আমার পাশে দাঁড়িয়েছে।
মানে জি।
তারপরে আমার নিজের যা ছিল সব বিক্রি করে ফেলাইছি। আমার দেশে দোকান ছিল, আমার মোটর সাইকেল ছিল, জমি ছিল, আমি সব বিক্রি করে লাইছি ওর জন্য। ওর আব্বু অসুস্থ, ওর আব্বুর জন্যও করছি, ওর জন্যও করছি।
আচ্ছা, মানে যা ছিল নিজেদের পরিবারের বা আপনজনের সবকিছু শেষ করে এখন মানুষের কাছে চলে এসেছেন, যেন আপনার আশেপাশে যারা আছেন দেশবাসীর কাছে সোজা কথা, এদের কাছে সহযোগিতা চাচ্ছেন।
যে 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 যে
আচ্ছা, এখন ডাক্তার সর্বশেষ কি বলেছে?
সর্বশেষ বলছে বাহিরে নিতে, বলে চিকিৎসা করে তো, নাহলে
মানে এই দেশে চিকিৎসা আর হবে না, এই দেশে চিকিৎসা আর হবে না।
না। যে ভাই বোনেরা, যে এরকম একটা মেয়ে আছে তাই বোঝে যে কতটুকু কষ্ট।
আচ্ছা
আমি মা হইয়া বলতেছি, যারা মা হইছে তারাই বলতে পারবো যে ছেলে মেয়েদের কত কষ্ট নিয়ে তারাই কষ্ট করে মা বাবারা। তা আমার মেয়ের নিয়ে আমার অনেক কষ্ট হয়। যেগো একটা এরকম মেয়ে আছে, ছেলে আছে, তারাই বোঝে যে কতটুকু কষ্ট। তা আমার মেয়ের জন্য সবাই আমার মেয়ের পাশে একটু দাঁড়াইবেন, আমার মেয়ের যে আমি সুস্থ করতে পারি। আমার মেয়ে কখন কোন সময় খাওয়া দাওয়া করতে পারে না, কইতে পারে না, এটা আমার অনেক কষ্ট হয়। তারপরে আমার মেয়ে হাঁটাচলা করতে পারে না, আমার থেকে অনেক কষ্ট লাগতেছে। আমার একটা ছেলে একটা মেয়ে, সকলে আমার মেয়ের পাশে দাঁড়াবেন যে আমার মেয়ের আমি সুস্থ করতে পারি।
আচ্ছা বোন, আপনার সাথে যোগাযোগ করার আসলে কিভাবে করবে? আপনার কোনো নাম্বার বা বিকাশ নাম্বার বা ব্যাংক অ্যাকাউন্ট এগুলো কি আছে?
যে আছে যে।
আচ্ছা দর্শক, আমরা আপনাদের স্ক্রিনে যেই নাম্বারগুলো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে এই বোনের বিকাশ নাম্বার এবং এটাই অ্যাকাউন্ট নাম্বার। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আশা করি আমরা এই বলে আজকে বিদায় নিতে চাচ্ছি। এবং এই প্রোগ্রামটি যদি আপনি একটি টাকা দিতে নাও পারেন, অন্তত শেয়ার করে যেই ব্যক্তি এই প্রোগ্রামে শরিক হতে চায় তার কাছে যেন আপনার শেয়ারের মাধ্যমে সেই মহান ব্যক্তির কাছে পৌঁছায়। কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে কিন্তু এই বোনের উজ্জ্বল ভবিষ্যৎ ফিরে আসতে পারে। তো আমরা চাই এই বোন 60টি বছর পার করেছেন যেন এইভাবে না করতে হয়। সবাই একটু হলেও এই বোনের দিকে দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।